নমস্কার, Basantir Rannaghar আপনাদের সবাইকে সুস্বাগত।
আপনি কি ঐতিহ্যবাহী বাঙালি মাছের ঝোলের স্বাদ খুঁজছেন, যা হবে স্বাস্থ্যসম্মত এবং সুস্বাদু? তাহলে আর চিন্তা নেই, আজকের রেসিপি আপনারই জন্য। কারণ আজ বানিয়েছি এই গরমে শরীর সুস্থ রাখতে হালকা, সুস্বাদু ও কম তেল মশলা দিয়ে বাটা মাছের পাতলা ঝোল। এই মৃদু মশলাদার মাছের ঝোলটি রান্না করা সহজ এবং এটি আপনার পরিবারের সবার জন্য নিশ্চিতভাবে আনন্দদায়ক হবে।
আজকে বানাবো বাটা মাছের হালকা পাতলা ঝোল। বাটা মাছের ঝোল বানানোর জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলি হলো তিন পিস বাটা মাছ, এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। একটা বড় সাইজের আলু, দুটি পটল, একটি বড় সাইজের বেগুন, কিছুটা পেঁপে। যে মশলাগুলি লাগবে সেগুলি হলো দেড় থেকে দুই ইঞ্চি আদা, তিনটি কাঁচা লঙ্কা, তিনটি তেজপাতা, এক চুটকি জিরে আর গোটা মৌরি, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। প্যান গরম হলে প্যানে পরিমাণ মতন তেল দিয়ে দেবো। প্রথমে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। এই সময় গ্যাসটা থাকবে লো টু মিডিয়াম। মাছগুলো এবারে সাবধানে উল্টিয়ে দেবো। উল্টে দেখি ওপারটা ভাজা হয়ে গেছে কিনা। হ্যাঁ, মাছগুলো দু পিটি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার এই তেলেতেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম।
মৌরি আর জিরে সেটাও দিয়ে দিলাম, আর তেজপাতাটাও দিয়ে দিলাম। এগুলো একটু ভালো করে ভাজা হবে, তবে ঝোলের গন্ধটা খুব সুন্দর লাগবে আর ঝোলটা খেতে সুস্বাদু হবে। জিরে, মৌরি, কাঁচা লঙ্কা, তেজপাতা ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এই সময় আলু, পটল আর পেঁপে একসঙ্গে দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিলাম, সামান্য পরিমাণ হলুদ দিলাম। এই নুন হলুদটা এই সবজির মধ্যে ভালো করে মাখিয়ে দিলাম। দু মিনিটের মতন ভালো করে কষে নিলাম। এবার চাপা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। সমস্ত সবজিগুলো ভাজা হবে আর সেদ্ধ হবে। পাঁচ মিনিট পর চাপা খুলে দেখি। এবার আদাটাকে গ্রেট করে দেবো। আরও পাঁচ মিনিট চাপা দিয়ে রান্না করে নেব। পাঁচ মিনিট পর চাপা খুলে দেখি। এবার জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটাকে দিয়ে দেবো। বেগুনগুলোকেও দিয়ে দেবো।
দিয়ে ভালো করে কষে নেব। আবার পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো, যাতে মশলাগুলো ভালো করে কষা হয়ে যায়, কাঁচা গন্ধ দূর হয়। পাঁচ মিনিট পর দেখি। আরও দু মিনিট চাপা দিয়ে দিই। দু মিনিট পর দেখি। আর সব সবজি মশলা সব কষা হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। এই সময় গ্যাসটা থাকবে হাই হিটে। একটা বড় মাপের টমেটো কুচিয়ে নিয়েছি, এটা ঝোলে দিয়ে দেবো। মিনিট চাপা দিয়ে রান্না করে নেবো, যাতে টমেটোটা সমস্ত সবজির ভিতরে প্রবেশ করে। পাঁচ মিনিট পর চাপাটা খুলে দেখি টমেটোগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। সমস্ত সবজিও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এটা একটু টেস্ট করে দেখি, যদি নুন লাগে তাহলে নুন দিতে হবে। সামান্য পরিমাণ নুন দেবো। টেস্টের ব্যালেন্সের জন্য নুনের পরিমাণ মতন চিনি দেবো। মাছগুলোকে দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পরে চাপা খুলে দেখি মাছের ঝোল আমার রেডি। আপনারাও এভাবে বাড়িতে বাটা মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আপনাদের সবাইকে জানাই আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা। আপনারা সবাই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন।
ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।